তোমাদের জন্য নতুন একটি চাকরির ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের ইউটিউব চ্যানেলে WB Job Reporter. তোমাদেরকে পুরো একদম জলের মতন বুঝিয়ে দেবো যে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, উদাহরণ সহ কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু ভিডিওর সঙ্গে থাকবে এবং ভিডিওটি প্রথম থেকে সমস্ত কিছু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলো শুরু করা যাক। দেখো, আপনি যে ডকুমেন্টের কথা বলছেন মানে সেটি হলো সায়েন্স সিটি কলকাতার তরফ থেকে, মানে এই ডকুমেন্টটি সায়েন্স কমিউনিকেটর পদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর রয়েছে এক দু হাজার পঁচিশ। কি জন্য আবেদন হবে এই চাকরির জন্য? Science City National Council of Science Museum N C S M এর একটি অংশ এবং ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। আটজন সায়েন্স কমিউনিকেটর নিয়োগ করতে চায়। এটি একটি চুক্তিভিত্তিক চাকরি যা এক বছরের জন্য এবং ভালো কাজ করলে আরও এক বছর বাড়ানো যেতে পারে। প্রতি মাসে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার উদাহরণ দিই, ধরুন আপনি একজন শিক্ষক যিনি বিজ্ঞান বিজ্ঞান পড়ান। এই পদে আপনাকে বিজ্ঞানের বিষয়গুলো সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝাতে হবে, যেমন গ্রহ কিভাবে ঘোরে বা গাছ কিভাবে খাবার তৈরি করে। এই রয়েছে উদাহরণ যে এই পোস্টের জন্য যে কাজটা করতে হবে। কারা আবেদন করতে পারবেন? যোগ্যতা হলো তোমারা তোমার পড়াশোনা হতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়ো সায়েন্সের মাস্টার ডিগ্রি। এই সমস্ত বিষয়ে মাস্টার ডিগ্রি হতে হবে। এই ডিগ্রি দু হাজার বাইশের আগে পাওয়া যাবে না, অর্থাৎ গত তিন বছরের মধ্যে পড়াশোনা শেষ করতে হবে। কি বলা হয়েছে আমি সেটা বলছি পরে। স্থানীয় ভাষা যেমন বাংলা এবং ইংরেজি বা হিন্দি ভালোভাবে জানতে হবে। এবার উদাহরণ দিচ্ছি এই ডিগ্রিটা নিয়ে। ধরুন আপনি দু হাজার তেইশ সালে কেমিস্ট্রিতে এমএসসি পাস করেছেন, আপনি বাংলায় কথা বলতে পারেন এবং ইংরেজিতে ভালো, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো বোঝা গেল দু হাজার বাইশের পড়াশোনায় আপনি আবেদন করতে পারবেন না, দু হাজার তেইশ সালে যারা পড়াশোনা করেছেন তারাই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে যেটি ডকুমেন্টে দেওয়া আছে। আপনি সেটির সঙ্গে নিচের কাগজপত্র জমা দিতে হবে, যেরকম শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, মার্কশিট, সেলফ অ্যাটেস্টেড করে, জন্ম তারিখের প্রমাণ যেমন জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক শ্রেণীর সার্টিফিকেট, ছবি সহ পরিচয়পত্র যেমন আধার কার্ড বা ভোটার কার্ড, এই সমস্ত দিতে হবে। এই সব জমা দিতে হবে সায়েন্স সিটির ঠিকানায়। ঠিকানাটা রয়েছে Controller Administration, Science City, J B S হ্যাঁ, হলডেন অ্যাভিনিউ, কলকাতা সাত হাজার ছেচল্লিশ। হয় হাতে হাতে অফিস চলাকালীন, নয়তো ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। শেষ তারিখ চারই এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটা ছটা পর্যন্ত। এবার আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরুন আপনার নাম রাহুল দাস, আপনি ফর্মের নাম, ঠিকানা, ফোন নম্বর, এমএসসির মার্কশিট, জন্ম সার্টিফিকেট আর আধার কার্ডের ফটোকপি জমা দিলেন। এটি আপনি দশ এপ্রিলের মধ্যে সায়েন্স সিটির অফিসে গিয়ে দিয়ে আসতে হবে, আসতে পারেন। কিভাবে নির্বাচন হবে? নির্বাচন হবে দুটি ধাপে, লিখিত পরীক্ষা হবে, তারপরে যোগাযোগের দক্ষতার পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ পরে জানানো হবে। উদাহরণ ধরুন আপনাকে পরীক্ষা সূর্যের আলো কিভাবে পৃথিবীতে আসে লিখিত বলা হলো, তারপর মৌখিকভাবে বোঝাতে বলা হলো। আপনি সহজ বাংলায় ভাষায় বাংলা ইংরেজিতে বুঝিয়ে দিলেন। তো এই হয়েছে মূল ভূমিকা চাকরিতে রিক্রুটমেন্ট করার। ফর্মে কি লিখতে হবে? ফর্মে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেল, জন্ম তারিখ, শিক্ষার বিবরণ এবং কোন কোন ভাষা জানেন তা লিখতে হবে। শেষে সই করতে হবে। উদাহরণ, আপনি লিখলেন রাহুল দাস, ঠিকানা একশো তেইশ বাগবাজার, কলকাতা সাত সাত লক্ষ তিন, ফোন নম্বর দিলেন, শিক্ষা এমএসসি ইন ফিজিক্স দু হাজার তেইশ, কলকাতা ইউনিভার্সিটি দিলেন। ভাষা বাংলা পড়তে লিখতে বলতে পারি, ইংরেজি পড়তে বলতে পারি, এখানে দিতে পরামর্শ। যদি আপনি এই পদের জন্য আবেদন করতে চান তাহলে দ্রুত ফর্মটি পূরণ করে কাগজপত্র প্রস্তুত করুন, তেরোই এপ্রিলে জমা দিয়ে দিন, কারণ আজ সাত এপ্রিল দু হাজার পঁচিশে আপনাকে আজ ছ দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো বোঝা গেল, পুরো একদম জলের মতন বুঝিয়ে দিলাম। আবেদন করে নিও যদি তোমাদের এই শিক্ষাগত যোগ্যতাগুলো থাকে।